গজ হলো তিন হাতে এক গজ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জৈনাবাজার থেকে এক কিলো ভিতরে তেলিহাটি টু
শ্রীপুর।
শ্রীপুর রোডের একদম নিকটে একশো ফিট ভিতরে, এই যে এখান থেকে দশ ফিট রাস্তা, এই রোডের একশো ফিট ভিতরে, সরি একশো ফুট ভিতরে, এখান থেকে পাঁচ ফিট রাস্তা নিয়ে
মেন রাস্তা, মেন রাস্তা থেকে
এই জায়গাটুকু বিক্রি করা হবে। স্কয়ার জায়গা, এই জায়গাটুকু বিক্রি করা হবে, স্কয়ার সাইজ জায়গা। এখানে আপনারা ধান চাষ সহ বাড়ি বা ফ্ল্যাট যে কোনো কিছুই যেটা মন চায় সেটাই করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা, স্কয়ার ফিটে জায়গা, সাত শতাংশ জায়গা, কাগজপাতি একদম অরিজিনাল, মালিকানা জায়গা, জুত জমি, খাস নয়, জুত জমি, স্কয়ার ফিটের রাস্তা, স্কয়ার ফিট জায়গা আর কি, চার কোণ এক সমান। খুব সুন্দর একটা জায়গা, পারিবারিক আর্থিক সমস্যার জন্য জায়গাটা বিক্রি করা হবে।
মেন রাস্তা থেকে মেন রাস্তা থেকে
মেন রাস্তা থেকে আপনার জায়গা পর্যন্ত দলিলে রাস্তা গাওয়া দেওয়া হইবে।
চা করবেন। বারো।
যারা এই জায়গাটি নিতে চান সশরীরে এখানে এসে জায়গা দেখে মালিকের সাথে কথা বলে আপনারা এই জায়গার দাম ঠিক করে নিতে পারেন। খুব সুন্দর একটি জায়গা, আপনারা আসুন, দেখুন, জায়গা পছন্দ হলে দামাদামি করবেন এবং খুব অল্প মূল্যেই ছেড়ে দেওয়া হবে, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। এখানে আশেপাশে অনেক বাড়ি রয়েছে। এখানে একদম মেন রুট থেকে মাত্র একশো ফিট ভিতরের এই জায়গাটুকু বিক্রয় করা হবে।